ময়মনসিংহের ভালুকায় একজন পোশাক শ্রমিকের স্ত্রী এবং দুই সন্তানকে, মোট তিনজনকে জবাই করে ঘরের মেঝেতে ফেলে রাখা হয়েছে। কয়জন জানেন এই ঘটনা? বলতে পারবেনই বা কয়জন? অথচ একটি খুন, একটি খুনের রিয়াক্ট যেভাবে সারা দেশ থেকে দেখানো হয়েছে, তিনটি খুনের বেলায় কি তার চাইতে বেশি বড় রিয়েক্ট হওয়ার কথা ছিল না? কোথায় সেই সাধারণ শিক্ষার্থীর ব্যানারের আড়ালে লুকিয়ে থাকা রাজনৈতিক দুষ্কৃতিকারীরা, যারা মুহূর্তের মধ্যে একটি খুনের প্রতিবাদের জন্য রাস্তায় বেরিয়ে মেয়েদের সম্ভ্রম নিয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় তারেক রহমানকে নিয়ে স্লোগান দিল? কোথায় তারা? কোথায় তারা যারা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ছবি পদদলিত করে সেটি আবার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিল? কোথায় তারা? কোথায়? আজ রাস্তায় কোনো স্লোগান নেই, আজ রাস্তায় কোনো গলাবাজদের গলাবাজিও নেই, আজ কোনো লেবাসদারি গলাবাজদের হুঙ্কারও নেই। ঘুণে ধরেছে এই সমাজ। খুন খারাপি, চাঁদাবাজি, লুটপাট, রাহাজানি আজ আমাদের নিত্যদিনের সঙ্গী। কে কখন কোথায় খুন হয় এটা যেমন বলা যায় না, তেমনি কোন মা বোন কোথায় কখন তার সম্ভ্রম হারায় এটাও বলা যায় না। রাষ্ট্র আজ বেখবর, রাষ্ট্র কিছু বোঝে না। রাষ্ট্র যেমন দেখে না, তেমনি রাষ্ট্র কিছু শোনেও না। যে দায়িত্ব যে দায়িত্ব পালন করার কথা ছিল রাষ্ট্রের, রাষ্ট্র নিযুক্ত আইন শৃঙ্খলা বাহিনীর, সেই দায়িত্ব অবহেলার দায় চাপানো হচ্ছে একটি রাজনৈতিক দলের উপর, bnp র উপর সেই দাপান দায় চাপানো হচ্ছে। বলা হচ্ছে bnp তার নেতাকর্মীদেরকে সামলাতে পারছে না বা সামলাচ্ছে না। আরে রাষ্ট্র ক্ষমতায় রয়েছে প্রফেসর ইউনূস ও তার উপদেষ্টারা। রাষ্ট্র অপরাধীদের দমন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য দিয়ে। একবারও প্রশ্ন তোলা হয়নি কেন সরকার এই খুন খারাপি নিত্যদিনের সঙ্গী হয়ে যাচ্ছে, কেন এগুলো প্রতিরোধ করতে পারছে না, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি ভূমিকায় নেই, কেন তারা এগুলোকে প্রতিরোধ করতে পারছে না। যে দায় সরকারের, সেই দায় চাপানো হচ্ছে একটি রাজনৈতিক দলের উপর। কারণ এটি পরিকল্পিত। শুধু যে এটি পরিকল্পিত সেটা নয়, এটা সুপরিকল্পিত। মাঝে মাঝে ভাবি যে উনিশশো একাত্তর সালে এখন এই সময় এসে চারিদিকে সব ইন্টারনেটের যুগ, শিক্ষিত মানুষ, এই সময় এসে যদি এত সুগভীর ষড়যন্ত্র হতে পারে, তাহলে উনিশশো একাত্তর সালে এদেশের সাধারণ মানুষদের উপর, বীর বাঙালিদের উপর, এদেশের সাধারণ মুক্তিযোদ্ধা মানু মুক্তিযোদ্ধাদের উপর, খেটে খাওয়া মানুষদের উপর কত বড় ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছিল, কিভাবে তারা সেটি সামাল দিয়ে এদেশের এদেশের পূর্ব আকাশে রক্তিম সূর্য উঠিয়েছিল, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠন করেছিল। আজ এত বড় ষড়যন্ত্র হচ্ছে, তখন না জানি কত বড় ষড়যন্ত্র হয়েছিল। এদিকে আবার দেখেন, bnp-কে একদিকে যেমন কোণঠাসা করে ফেলা হচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে তারা বলছে bnp নেতাকর্মীদেরকে সামলানোর জন্য। bnp-র নেতাকর্মী কোনো যদি অপরাধ করে, আমি বাংলাদেশের একজন নাগরিক, যে কোনো দলীয় মতাদর্শের হতে পারি, এটা আমার স্বাধীনতা, কিন্তু আমি যদি অপরাধ প্রবণ লোক হই, আমি দলীয় প্রভাব আমার অপরাধের ক্ষেত্রে বিস্তার করতে পারি। সেইখানে আমি অপরাধ করলে বা অপরাধ প্রবণতার প্রয়োজনীয়তা মেটাতে আমি তো দলকে বলে বলে কয়ে করব না। আমার ভিতরে যদি অপরাধ প্রবণতা থাকে আমি অপরাধ করবো, আর সেটা প্রোটেক্ট করার দায়িত্ব, সেটা সামলানোর দায়িত্ব রাষ্ট্র নিযুক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটা তো কোনো দলের হতে পারে না। তাহলে কেন বলা হচ্ছে একদিকে কোণঠাসা করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে এই bnp-কে আইন হাতে তুলে নেওয়ার জন্য উস্কানি দেওয়া হচ্ছে? অবাক করার বিষয় হলো, দেশে এত বুদ্ধিজীবী, এত সুশীল, আর সবাই চুপচাপ করে বসে দেখছে। একটা কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, সবার আমার সবার আগে আমাদের এই দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের এই দেশ কোন পরিস্থিতির দিকে পরিকল্পিতভাবে নিয়ে যাওয়া হচ্ছে।